টাকা পয়সা দিয়ে অর্জিত সম্মান খুব বেশি দিন টিকে থাকে না। আপনার কর্মগুণে আপনি যে সম্মান অর্জন করবেন সেটা মানুষ আজীবন মনে রাখবে, আপনাকে সম্মান করবে, আপনার মৃত্যুর পরেও সম্মানের সহিত স্মরণ করবে। আসসালামু আলাইকুম, আমি Shilpi, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটার কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকের ভিডিওটা শুরু করেছি আমি দুপুরের রান্না দিয়েই। শুরুতেই আমি যে রান্নাটা করেছি, এখানে আমি দু রকমের ডাল নিয়েছি, মসুর ডাল এবং মুগ ডাল। মুগ ডালটাকে একটু হালকা ভেজে নিয়ে তারপর হচ্ছে পেঁপে এবং আলু দিয়ে আমি রান্নাটা করেছি। তো সবজি রান্নাটা আমি সকালেই করেছি, যাতে সকালের নাস্তার কাজে লাগে আর কি, রুটি দিয়েও খাওয়া যায়। তো সবজিটা আমি শুরুতেই সব রকমের মশলা দিয়ে তারপরে রান্না করে নিয়েছি। এরপরে একদম শেষের দিকে একটা ফোড়ন দিয়েছি। এই ধরনের সবজির মধ্যে আমার শেষের দিকে ফোড়ন দিলে খেতে বেশি ভালো লাগে। হালকা টালা জিরা গুঁড়া দিয়েছি শেষের দিকে পেঁয়াজ ভেজে পেঁয়াজের সাথে। তো এভাবে যদি সবজিটা করা হয় সবজিটার মধ্যে থেকে অন্যরকম একটা ঘ্রাণ আসে আর কি। যাই হোক, সকালের নাস্তা শেষ করে সব কিছু গুছিয়ে এরপর হচ্ছে দুপুরের রান্নাটা করে নিচ্ছি। তো আমি প্রথমেই ডাল ভুনা করে নিলাম আর কি। তো আমার ছোট মেয়ে যেহেতু সবজিও খাবে না আর ও মাছও খায় না, ওর জন্য ওর ওর খাবার হচ্ছে ডাল, এরকম ডাল ভুনা বা পাতলা ডাল, তারপর হচ্ছে চিংড়ি মাছ আর হচ্ছে মুরগির মাংস। এছাড়াও আর আর সবজির মধ্যেও হচ্ছে চাইনিজ যে ভেজিটেবল এগুলো খায় আর কি। তোর জন্য আমি এই জন্য ডালটা ভুনা করে নিলাম। আর এখানে হচ্ছে আমি তাল তাল রান্না করছি। গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার হাজব্যান্ড দুটো তাল নিয়ে এসেছে। তো এই তাল দুটা আমি আর কি এখন এই যে রান্না করে নিচ্ছি। এখানে আমি গুঁড়া দুধ, চিনি, তারপর নারকেল দিয়ে রান্না করে নিয়েছি। তো এটা ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে, আর তখন আমি এটা বক্সে করে রেখে দিব। পিঠা খেলেও খেতে পারবে, আর আমার বড় মেয়ে বলছে মুড়ি দিয়ে খাবে। তে রান্না করে রাখলে সুবিধা হচ্ছে যে এমনিতেও খাওয়া যায় রুটি বা মুড়ির সাথে, তারপর হচ্ছে পিঠা বানিয়েও নেওয়া যায়। তো আমি এই জন্যই এভাবে রান্না করে পুরোটা এভাবে রান্না করে নিলাম। আর এখন হচ্ছে আমি মাছ ভুনা করব আর কি। তো প্রথমেই দেখেছেন যে আমি রুই মাছ ভেজে নিয়েছি। তো সেই রুই মাছটাই আমি আর কি এখানে রান্না করব, ভুনা করব। এভাবে রুই মাছ রান্না করলে খেতে খুবই মজা লাগে। তো আমি প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে তারপরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। আর শুরুতেই যে পেস্টটা দিলাম ব্লেন্ডার থেকে, এখানে আমি মাঝারি সাইজের তিনটা পেঁয়াজ আর অর্ধেক মানে হাফ টমেটো ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়েছি। এরপর আদা বাটা আর রসুন বাটা হালকা পরিমাণ।
আদা এবং রসুন বাটা হাফ চা চামচের মতো করে দিয়েছি। এরপর দিলাম জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর হ্যাঁ, তেলের মধ্যে আমি তিনটা শুকনো মরিচ দিয়েছি। এই শুকনো মরিচ দেওয়ার কারণে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই রান্নায় তেলের পরিমাণটা একটু বেশি লাগে। আর মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে, যেহেতু পেঁয়াজ পেঁয়াজ বাটা দিয়েছি। মশলাটাকে ভালোভাবে না কষালে কিন্তু মশলা থেকে কাঁচা একটা স্মেল আসবে, তখন আর খেতে ভালো লাগবে না। রান্নাটা আমি রুই মাছ দিয়ে করে নিয়েছি। আমার বাসায় যেহেতু রুই মাছ ছিল তাই আমি রুই মাছ দিয়েই করে নিয়েছি। তবে যে কোনো বড় মাছ দিয়ে এভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো শুরুতেই যে কথাটা বলেছিলাম আর কি, যে টাকা পয়সা দিয়ে অর্জিত সম্মান বেশি দিন টিকে থাকে না বা বেশি দিন টেকানো যায়ও না। আপনি যদি মানুষকে ভালো না বেসে, মানুষের জন্য কেউ কিছু না করে টাকা পয়সা দিয়ে ভাবেন যে সম্মান অর্জন করবেন, আসলে সেটা কিন্তু সম্মান না, সেটা আপনার অহংকার, সেটা আপনার দাপট। আর এই অহংকার পতনের মূল, এটা আমরা সাধারণ মানুষ সবাই জানি, সবাই বুঝি। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, তবে আমার এই কথাগুলোর মানে আমার অনেক অভিজ্ঞ এবং জ্ঞানী আপুরাই বুঝে ফেলেছেন যে কেন কথাগুলো বলেছি। ভিডিওর এই অংশটুকু হচ্ছে আমার রাতের। আমার আটা এবং ময়দা দুটোই আর কি শেষ হয়ে গেছে। তো আমি এবার আটা এবং ময়দার জারগুলোতে আটা এবং ময়দা ঢেলে রাখবো আর কি। আর এই যে লবণও শেষ হয়ে গেছে, লবণের জারে লবণও রাখবো। আর একসাথে আমি আটা এবং ময়দা দুটোই ইউজ করি, যেহেতু আমি মাঝে মধ্যে কেকও বানাই, তাই দুইটা দুই ভাগে আর কি রাখি, কখন কাজে লেগে যায়। আবার মাঝে মধ্যে ছেলে মেয়েদের নাস্তার কাজেও ময়দাটা লাগে, তাই আমি বাসায় সবসময় ময়দা রাখি আর কি। ভিডিওর এই পর্যায়ে এসে পুরনো সেই কথাটাই আবার মনে করিয়ে দিচ্ছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর আপনি যদি আজই আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর এই কাজটি যদি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি আটাটা ঢেলে রাখছি। আর আটাটা দিয়ে সাধারণত আমার বাসায় রুটিটাই বেশি খাওয়া হয়, আর ময়দাটা হচ্ছে পরোটা, তারপর হচ্ছে কেক বানাই, যেহেতু আমি মাঝে মধ্যেই কেক বানাই, আর পিঠা, এসব কাজে আর কি ময়দাটা ইউজ করি। তো এই জন্য এনে বাসায় এনে রেখে দিই, কখন কাজে লাগে আর কি। যেহেতু ছেলেমেয়েরা আছে, মাঝে মধ্যে সন্ধ্যার নাস্তাও যদি ওরা পিঠা খেতে চায় তখন আর কি।
তো দুপুরে যে আমি তালটা জাল করেছিলাম ওখান থেকে কিছুটা তাল দিয়ে এখন আমি ওদের জন্য আর কি পিঠা বানাবো। আর আমি এই যে আটার ইয়ের মধ্যে মেজারমেন্ট কাপ রেখে দিলাম, এতে করে আর কি সকালবেলা তাড়াহুড়ো করে আমাকে আর কাপ খোঁজাখুঁজি করতে হয় না। তো হয়তো আপনারা লক্ষ্য করেছেন আমি ওই যে লবণের জারের মধ্যেও একটা ছোট চামচ আর কি যে মেজারমেন্ট এগুলো রেখে দিয়েছি। এভাবে করে রেখে দিলে রান্নার সময় আর খোঁজাখুঁজি করতে হয় না আর কি, হাতের কাছেই সব পাওয়া যায়। আর এই কাপগুলোর কাপ সেটগুলোর দাম কিন্তু বেশি না, এই মেজারমেন্ট যে প্লাস্টিকের কাপগুলো এগুলো পঞ্চাশ থেকে ষাট টাকা করে। তো এরকম কয়েকটা সেট কিনে রেখে দিলে যেগুলোর মধ্যে কাপ ইউজ করতে হয়, যেমন সকালে রুটি বানানোর সময় ময়দাটা ওঠানোর জন্য বা আটাটা ওঠানোর জন্য একটা কিছুর প্রয়োজন হয়, হাত দিয়ে উঠালে তো পুরো হাতে ময়লা হয়ে যায়। তো এই জন্য আমি এভাবে এই কাজগুলো করে থাকি আর কি। আর এই যে এখন আমি হচ্ছে তালের পিঠা বা বড়াগুলো বড়াগুলো আর কি ভেজে নিচ্ছি। অফ ক্যামেরায় আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। যেহেতু তালের মধ্যে আমার দুধ, চিনি, নারিকেল দেওয়া ছিল, আমি এখন খালি চিনির পরিমাণটা বুঝে আর কি, এখন যেহেতু আবার চালের গুঁড়ো অ্যাড করেছি, আর আমি ব্যাটারটা চাল অর্ধেক চালের গুঁড়ো এবং অর্ধেক আটা দিয়ে করে নিয়েছি। এখানে আমি এক কাপ নিয়েছি হচ্ছে চালের গুঁড়া আর এক কাপের চেয়ে কিছুটা কম পরিমাণ আটা নিয়েছি। এতে করে পিঠাটা খেতে বেশি ভালো লাগবে। শুধু আটা দিয়ে করলে পিঠাটা একটু নরম নরম হয় আর কি। চালের গুঁড়া আর ময়দা বা আটা এই দুটোর মিশ্রণে যদি এই পিঠাটা বানানো হয় তাহলে খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তাই আমি চালের গুঁড়া এবং আটা এই দুটা মিলাইয়া তারপর আর কি পিঠাটা বানিয়েছি। আর চিনিটা আমি এখন আমার টেস্ট বুঝে দিয়েছি, কারণ আগে যে পরিমাণ চিনি দিয়েছিলাম সেটা শুধু তালের জন্যই দিয়েছিলাম। চুলাটাকে মিডিয়াম টু লো আঁচে রেখে আমি তালের পিঠাগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে তালের পিঠাগুলো উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো এই জন্য মিডিয়াম টু লো আঁচে রেখে আমি তালের পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর এখানে আমি তেলের পরিমাণটা কিছুটা কম দিয়েছি, যেহেতু এটা তালের পিঠা, কারণ পিঠাগুলো ভাজার পরে যে তেলটা থেকে যাবে এই তেলটা আর আমি অন্য কোনো কাজে ব্যবহার করতে পারবো না, বিশেষ করে তরকারি রান্নার কাজে, কারণ এই তেলটা থেকে তালের পিঠার একটা ঘ্রাণ আসবে, তালের ঘ্রাণ আসবে, তখন তখন আর খাবারটা খেতে ভালো লাগবে না। কারণ এক খাবারের গন্ধ যদি আরেক খাবারে চলে যায় সেই খাবারটার টেস্ট নষ্ট হয়ে যায়। তবে এই তেলটা আমি ফেলেও দেবো না, এই তেলটা দিয়ে আমি পরোটা বানিয়ে আর কি খাবো। যখন পরোটা বানাই পরোটা বানানোর কাজে লাগবে। তবে তরকারি রান্না করলে হয়তোবা তালের ঘ্রাণ আসতে পারে আর কি। এই তো আমি সবগুলো পিঠাই ভেজে নিয়েছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।